ছাতার ব্যবস্থা করো। আর সবাইকে অনুরোধ, আইন মানতে হবে, ট্রাফিক আইন মেনে চলবো, যত্রতত্র ট্রাফিক জ্যাম সৃষ্টি করবো না। যাদের কাছে হেলমেট নাই তারা বাসা থেকে হেলমেট নিয়ে বের হবো। আর প্রতিটি বাইকার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, হেলমেট পরে বের হবেন। এবং যাদের বাইকে হেলমেট আছে মাথায় নাই, তারা মাথায় হেলমেট পরেন। যত্রতত্র ট্রাফিক জ্যাম সৃষ্টি করবো না। আর যত বাইকার ভাইদের বাইরে আছেন সবাই হেলমেট পরে বাইক নিয়ে বেরোবেন।
চলবে। আসলে দেশটা তো আমাদের, আমাদের আমাদের দেশ আমাদেরকে গড়তে হবে, আমাদেরকেই ঠিকঠাক করতে হবে। আগে যে জিনিসটা ছিল অনিয়ম দুর্নীতি, এটা আমরা চাচ্ছি না।
কি কি কর্মসূচি পালন করতেছেন?
আজকে সকাল থেকে আমরা রাস্তা পরিষ্কার করার ইয়াতে ছিলাম। আমরা বড়পুল থেকে ওই পর্যন্ত গেছি, রেলগেট পর্যন্ত, ওখান থেকে আবার গিয়েছি। আপাতত সারাদিন ব্যাপী আমাদের ট্রাফিক কন্ট্রোল চলবে।
কতজন শিক্ষার্থী আছে এখানে?
এখানে আমরা প্রায় 100-150 মতো আমরা আছি এখানে, সুরাজবাড়ি জেলা, বাইরে কোনো কথা না।
শুধু রাজবাড়ী জেলায়, বাইরে নাই?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন স্কুলের বা কলেজের আছে?
এখানে রাজবাড়ির প্রত্যেকটা শিক্ষার্থী এখানে আছে, স্পেসিফিক কিছু না, সবাই আছে, সবাই সাহায্য করতেছে।
কি কি আইন মেনে সড়কে চলতে হবে নির্দেশনা দিচ্ছেন?
আইন বলতে প্রথমত হেলমেট ছাড়া আমরা কাউকে অ্যালাউ করতেছি না। আর যদি প্রথম দিন সেক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে, যেখানে সেখানে অত ইউটার্ন নেওয়া যাচ্ছে না, মানে আইন প্রপারভাবে পালন করা হচ্ছে, ঠিক আছে। মানে ওই ক্ষমতা বলে ঢুকে দিলাম এদিক ওদিক এরকম কিছু না, মানে আগের কোনো কিছু আর থাকবে না।
আগের কোনো আইন চলবে না এখন।
না না না, নিয়মের মতো করে নিয়ম চলতে হবে।
আচ্ছা, নতুন
এখানে সবাই সমান, কেউ এই দলে এরকম কিছু না, সবাই এখানে সমান থাকবে।
প্রায় শেষ। আর আমরা যারা কার্ড যাদের আছে ভলেন্টিয়ার, আমরা সবাই তারাই করছি। আর রংগুলাও প্রায় শেষ, আমরা কিছুক্ষণের মাঝেই সব শেষ করে ফেলবো। কালারফুল সবকিছু সাজাতে চাচ্ছি, সাজানো হলেই সব।
কতজন শিক্ষার্থী আছে?
এখানে আমরা আছি 13 জন, আর আরো আছে আমার ফ্রেন্ডরাও আছে, তারা অ্যাড করেছেন।
কি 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 পদক্ষেপ নিচ্ছেন এ পর্যন্ত সকাল থেকে?
আমরা মাত্র শুরু করেছি পদক্ষেপ, মাত্র বিজয় উল্লাস করার জন্য আমরা কালারফুল করছি। কালারফুল করার সাথে সাথে রাজবাড়িতে যত ধরনের আমাদের প্রয়োজন উন্নয়ন করা দরকার, সব ধরনের পদক্ষেপে আস্তে আস্তে আমরা আগাবো ইনশাল্লাহ। শুধু আমরা নই, আপনারাও পাশে থাকলে আমরা সবকিছু করতে পারবো।
আপনি কোন কলেজের?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন। তো আমরা সামনে একটু শহীদদের উদ্দেশ্যে আমাদের যে পান্না চত্বর আছে, তো ওইখানে আমরা একটু আলপনা করছি শহীদদের উদ্দেশ্যে এবং আমাদের যে বিজয় উল্লাসটা এটা প্রকাশের আমরা চেষ্টা করছি। এই জন্য আমরা একটু গাড়ি ঘোড়া চলাচলে বিলম্ব হচ্ছে, এই জন্য আমরা সকলের নিকট আন্তরিকভাবে দুঃখিত। আমরা আমাদের স্বপ্নের দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছি এবং সাধারণ জনগণকে তাদের সুন্দর একটি জীবন উপহার দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের অভিভাবক হিসেবে আমাদের একটু পাশে থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের সাহায্য করবেন, এটা আপনাদের কাছে কাম্য। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের এখানে কতজন শিক্ষার্থী আছে আর কোন কোন কলেজ স্কুলের আছে?
আমাদের এখানে শিক্ষার্থী যদি বলতে চাই সেইভাবে আমরা আমাদের জেলা স্কুলের শিক্ষার্থী আছে, আমাদের গার্লস স্কুলের শিক্ষার্থী আছে, তাছাড়া আমাদের রাজবাড়ী সরকারি কলেজের শিক্ষার্থী আছে, আমরা যারা বিভিন্ন ভার্সিটিতে পড়ি, আমাদের রাজবাড়ির যারা সন্তান এরা আছেন, এবং আমরা রাজবাড়ির সর্বসাধারণ যারা আছেন, আমাদের অভিভাবক যারা আছেন, তারাও আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করছে।
কয়টা থেকে শুরু করেছেন কর্মসূচি?
আমরা সকাল 9টা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করছি এবং সকাল থেকে আমরা আমাদের ওই যে আলপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সকাল থেকে ওই আলপনাটা করছি। ধন্যবাদ।
আগামীকালকে কি কি কর্মসূচি থাকবে ঘোষণা?
আগামীকালকে আমরা আপাতত এই জিনিসটা নিয়ে এখনো কোনো সিদ্ধান্তে যাইনি। আমরা যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা বাস্তবায়ন হবে, তারপরে আমরা আপাতত সামনের দিনগুলোতে আমরা কি করব সেটা নিয়ে আমরা আর কি আলোচনায় বসবো। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ইনশাল্লাহ কালকে থেকে, ইনশাল্লাহ
কেন নাই আজকে? কেন নাই? না যাই, হেলমেট তো সেফটি।
না, আপনাদের প্রতি আজকে না, এমন যে আমরা কালকে আপনারা
আচ্ছা
কালকে থেকে না আসলে ফাইন করে দেবেন।
করবেন না।
ঠিক আছে, আচ্ছা কিনে রাখ।
ভাইয়া হেলমেট
কালকে থেকে না হলে ফাইন, কালকে থেকে না হলে ফাইন ইনশাল্লাহ। একদিন তো স্যার পাওয়া যায়।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাই, কিসের জন্য ওনারা ধরছিল শিক্ষার্থীরা একটু বলেন,
ওরা ছাত্র আন্দোলন থেকে ওরা যে আজকে ক্লিন করতেছে রোডটা, বা ওরা দেশটাকে শৃঙ্খলার মধ্যে আনতেছে, এটা আমরা খুব আনন্দিত।
কেমন লাগছে আপনার যে
অনেক ভালো লাগছে।
অনেক ভালো, যা বলার মতো না। প্রশাসন যেটা পারলো না সেটা ছাত্র করে দেখাচ্ছে। বাংলাদেশ স্বাধীন একমাত্র ছাত্র করছে, not only politics party.
আমরা ওদের অনেক সম্মান করি এবং ভালোবাসি।
জি, ধন্যবাদ আপনাকে।
এটা পরিষ্কার পরিচ্ছন্নতা প্রথমত, সেই দায়িত্ব শেষ। এখন আমরা যেহেতু আমাদের প্রশাসন নাই রাস্তায়, সেহেতু আমরা আমাদের প্রশাসনের দায়িত্বটা পালন করতেছি। যেমন যাদের বাইকার যারা আছে তাদের হেলমেট নাই, বা গাড়ি ঘোড়া যারা উচ্ছৃঙ্খলভাবে চলাচল করতেছে তাদেরকে আমরা সুশৃঙ্খলভাবে চলাচল করার জন্য অনুরোধ করতেছি। মামা একটু ডাইনে যাবো, মামা একটু ডাইনে যাবো।
দেখেন, যাদের হেলমেট নাই তাদেরকে কিন্তু আসল শিক্ষার্থীরা বারবার বলছে যে হেলমেট পরিধান করার জন্য।
তারপর আঙ্কেল বাইরে যা বের করলে আপনি হেলমেটটা দয়া করে আনবেন। হেলমেট নিয়ে বের হয়েন একটু কাইন্ডলি, ঠিক আছে?
হেলমেট কই আঙ্কেল? হেলমেট? আচ্ছা, হেলমেট কোথায়? হেলমেট কোথায়? হেলমেট কইরা না আমাদের একটা আন্দোলনের মিশের মতো হয়ে গেছে।